বাংলাদেশে ব্যবসা করার কথা ভাবছেন ভাবছেন দুই হাজার ছাব্বিশ সালের দিকে আসল সুযোগগুলো কোথায় লুকিয়ে আছে? তাহলে একদম ঠিক জায়গায় এসেছেন। দেশের অর্থনীতি কিন্তু দারুণ গতিতে বদলাচ্ছে, আর তার সাথে সাথেই তৈরি হচ্ছে নতুন নতুন সম্ভাবনা। চলুন, আজকের এই আলোচনাতে আমরা খুঁজে বের করি এই সুযোগগুলো আসলে কি আর কিভাবে সেগুলোকে কাজে লাগানো যায়। শুরুতেই এই কথাটা দেখুন, এটা কিন্তু শুধু কথার কথা না, এটাই এখন বাস্তবতা। বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা একটা জায়গা হয়ে উঠছে ব্যবসা শুরু করার জন্য। আর এর কারণটা হল দেশের অর্থনৈতিক শক্তি আর স্থিতিশীলতা। সত্যি বলতে সারা বিশ্ব কিন্তু এখন বাংলাদেশের দিকে তাকিয়ে আছে, কারণ এখানে সম্ভাবনার কোনো শেষ নেই। তো আজ আমরা কি কি দেখব, এক ঝলকে দেখে নিই। আমরা জানব কেন বাংলাদেশ এখন ব্যবসার জন্য একটা হটস্পট, কোন ডিজিটাল আর সার্ভিস সেক্টরগুলো রকেটের গতিতে এগোচ্ছে, আর কিভাবে কম খরচেও এখানে সফল হওয়া যায়। তো আর দেরি কেন, চলুন গভীরে যাওয়া যাক। প্রথমেই আসি ডিজিটাল বিপ্লবের কথায়। কানেক্টিভিটি মানে ইন্টারনেট আর স্মার্টফোন কিভাবে পুরো বাজারটাকে নতুন করে সাজিয়ে দিচ্ছে, চলুন সেটা একটু দেখি। ব্যাপারটা খুব সহজ। এই ডিজিটাল বিপ্লবের পেছনে মূল শক্তি কিন্তু দুটো জিনিস, ইন্টারনেট অ্যাক্সেস আর স্মার্টফোনের ব্যবহার। এগুলো এখন সবার হাতে হাতে, আর ঠিক এই কারণে ই-কমার্স, IT service আর যত ধরনের অনলাইন ব্যবসা আছে সেগুলোর জন্য একটা বিশাল দরজা খুলে গেছে। শুধু সংখ্যাটা একবার দেখুন, তিরাশি মিলিয়ন, মানে আট কোটিরও বেশি মানুষ বাংলাদেশে এখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। একবার ভাবুন তো, কন্টেন্ট যারা তৈরি করেন তাদের জন্য এটা কি বিশাল একটা ব্যাপার। বিনোদন হোক বা শিক্ষামূলক কন্টেন্ট, দর্শক সবখানেই আছে। ব্যাপারটা শুধু কন্টেন্টেই থেমে নেই কিন্তু, IT R software সার্ভিসেও বিরাট সুযোগ। সফটওয়্যার ডেভেলপমেন্ট, অ্যাপ তৈরি করা, ডিজিটাল মার্কেটিং, IT consulting, এগুলো সব এখন হটকেক। আর সবচেয়ে বড় সুবিধা হলো দেশে দক্ষ লোক আছে, খরচও তুলনামূলক কম, আর বিশ্বজুড়ের চাহিদাও প্রচুর। আচ্ছা, ডিজিটাল দুনিয়া থেকে এবার একটু সরে আসি। শহরের জীবনযাত্রা কিন্তু দ্রুত পাল্টাচ্ছে, আর এই পরিবর্তনের সাথে তাল মিলিয়েই তৈরি হচ্ছে নতুন নতুন ব্যবসার সুযোগ, বিশেষ করে সেবা খাতে। চলুন দেখি কিভাবে। একটা প্রশ্ন করা যাক, তাই না? শহরগুলোতে আজকাল ফার্নিশড মানে আসবাবপত্র সহ রেডি বাসা বা অফিসের এত চাহিদা কেন বাড়ছে? এর পেছনের আসল কারণটা কি হতে পারে? উত্তরটা কিন্তু বেশ সোজা সাপটা। ফার্নিশড বাসা বা অফিস মানেই হল ঝামেলা ছাড়া সাথে সাথে উঠে পড়ার সুবিধা। ভাড়াটিয়াদের জন্য যেমন এটা সহজ, বাড়ির মালিকদের জন্য কিন্তু এটা বেশি আয়ের একটা দারুণ সুযোগ। আর এই যে চাহিদাটা বাড়ছে, সেটা মেটাতেই বাংলামার্ট ডট কম বা লিজ ডট কম ডট বিডির মতো প্ল্যাটফর্মগুলো বাজারে এসেছে। আর এই ব্যবসার সবচেয়ে আকর্ষণীয় দিকটা কি জানেন? টাকা, মানে আর্থিক লাভ। একটা সাধারণ ফ্ল্যাটের চেয়ে ফার্নিশড ফ্ল্যাট ভাড়া দিলে কিন্তু আয়টা বিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত বেড়ে যেতে পারে। ইনভেস্টমেন্ট হিসেবে এটা কিন্তু অসাধারণ।
তাহলে প্রশ্ন হল, কারা খুঁজছে এই ধরনের জায়গা? আসলে সবাই, যারা গ্রাম থেকে শহরে আসছে চাকরির জন্য, বড় বড় কোম্পানির কর্মকর্তা বা এক্সপ্যাট্রিয়েট, স্টার্টআপ বা ফ্রিল্যান্সার, এমনকি পর্যটক আর ছাত্রছাত্রীরাও। সবাই এখন একটা রেডিমেড থাকার জায়গা চায়, আর এই সম্মিলিত চাহিদাই বাজারটাকে বড় করে তুলছে। বেশ, এবার আমাদের ফোকাস যাবে উৎপাদনের দিকে, মানে ম্যানুফ্যাকচারিং। কৃষি থেকে ফ্যাশন, এমনকি ওষুধ শিল্প, বাংলাদেশের এই খাতগুলোতেও কিন্তু একটা নতুন ঢেউ এসেছে। প্রথমেই কথা বলি কৃষি নিয়ে। মানুষ কিন্তু এখন স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সচেতন, তাই না? আর সে কারণেই অর্গ্যানিক বা জৈব খাবারের চাহিদা বাড়ছে। আর মজার ব্যাপার হলো, বাংলাদেশের মাটি আর আবহাওয়া কিন্তু এই ধরনের চাষির জন্য একদম পারফেক্ট। তাই কম ইনভেস্টমেন্টে এখানে একটা দারুণ সুযোগ আছে। আর পোশাক শিল্প, এর কথা তো বলতেই হবে। বাংলাদেশ কিন্তু এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক। শুধু দু হাজার চব্বিশ সালে প্রায় বিশ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি হয়েছে। ভাবা যায়? এটা পরিষ্কার বুঝিয়ে দেয় যে এই সেক্টরে সুযোগ এখনও কতটা বিশাল। এবার দেখুন ফার্মাসিউটিক্যালস বা ঔষধ শিল্পের গ্রোথটা। এটা সত্যি অবিশ্বাস্য। উনিশশো বিরাশি সালে যেটা ছিল মাত্র পঁচিশ মিলিয়ন ডলারের একটা ইন্ডাস্ট্রি, সেটা দু হাজার বিশ সালে হয়েছে তিন বিলিয়ন ডলারের। আর ধারণা করা হচ্ছে দু হাজার পঁচিশ সালের মধ্যে এটা ছয় বিলিয়ন ডলারের বাজার হবে। একটা টেকসই, দীর্ঘমেয়াদী ব্যবসার জন্য এর চেয়ে ভালো উদাহরণ আর কি হতে পারে? আমরা তো বেশ কয়েকটা সেক্টর নিয়ে কথা বললাম। এই যে চিত্রটা দেখছেন, এটাতে চোদ্দটা মূল খাতকে পাশাপাশি রাখা হয়েছে। মানে কোনটাতে কি পরিমাণ বিনিয়োগ লাগে আর কোনটার গ্রোথ পোটেনশিয়াল কেমন, সেটা এক নজরে বোঝা যাবে। নিজের জন্য সঠিক পথটা বেছে নিতে এটা দারুণভাবে সাহায্য করতে পারে। আর ভবিষ্যতের দিকে যদি তাকাই, তাহলে এই গ্রাফটা কিন্তু ছবিটা আরও পরিষ্কার করে দিচ্ছে। ই-কমার্স, IT R furnished apartment, এই খাতগুলোই দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত সবচেয়ে বেশি এগোবে বলে ধারণা করা হচ্ছে। যারা বিনিয়োগের কথা ভাবছেন, তাদের জন্য এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ সিগন্যাল। এত কিছু তো জানা হলো, কিন্তু আসল প্রশ্ন হল, শুরুটা করবেন কিভাবে? চলুন শেষ অংশে আমরা এটাই দেখব, কেন বাংলাদেশ বিনিয়োগের জন্য আদর্শ আর শুরু করার জন্য কিছু বাস্তব পরামর্শ। বাংলাদেশে ব্যবসা করার মূল সুবিধাগুলো কি কি? প্রথমত, এখানে আছে এক বিশাল তরুণ আর দক্ষ কর্মী বাহিনী। দ্বিতীয়ত, ডলারের তুলনায় টাকার মানটা ব্যবসার জন্য বেশ অনুকূল। আর সবশেষে অবশ্যই কম খরচে ব্যবসা চালানোর সুবিধা।
তবে এখানে একটা জরুরি বিষয় মাথায় রাখতে হবে। কম খরচে কর্মী পাওয়াটা অবশ্যই একটা বড় সুবিধা, কিন্তু লম্বা দৌড়ে সফল হতে চাইলে শুধু কম বেতনে লোক খুঁজলে চলবে না। কোয়ালিটি, ইনোভেশন এগুলোর জন্য দক্ষ কর্মী কিন্তু লাগবে। এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স তৈরি করাই হলো আসল চ্যালেঞ্জ। সফল হওয়ার জন্য এখানে কয়েকটা স্টেপ দেওয়া হলো। এক, আইনি বিশেষজ্ঞদের সাথে কথা বলুন। দুই, লাইসেন্সগুলো আগে ভাগেই করে ফেলুন। তিন, দক্ষতার ভিত্তিতে লোক নিয়োগ দিন। চার, দেশের নিয়ম কানুন অক্ষরে অক্ষরে মেনে চলুন। আর পাঁচ, প্রয়োজনে প্রফেশনালদের সাহায্য নিন, এতে ঝুঁকি অনেক কমে যাবে। সবশেষে এটাই বলার যে বাংলাদেশের অর্থনীতি এখন খুবই ডাইভার্স আর এটা খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। ডিজিটাল সেক্টর, ম্যানুফ্যাকচারিং, সার্ভিস সব দিকে কিন্তু টেকসই আর লাভজনক ব্যবসার দারুণ সব সুযোগ তৈরি হয়েছে। তাহলে শেষ প্রশ্নটা হলো, বাংলাদেশের অর্থনীতিতে যে দারুণ একটা রূপান্তর ঘটছে, সেই স্রোতে গা ভাসিয়ে নিজের জন্য কোন সুযোগটা বেছে নেওয়া যায়? একটু ভেবে দেখুন, কারণ সঠিক সময়ে নেওয়া একটা সঠিক সিদ্ধান্তই কিন্তু সাফল্যের দরজা খুলে দিতে পারে।